আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে শেয়ার করব Honey Nuts তৈরি করার কিছু টিপস এবং ট্রিক্স। এগুলো ফলো করলে আপনি অনলাইন থেকে Honey Nuts কিনে কখনো ঠকবেন না এবং প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। কারণ এখানে যে উপকরণগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো যদি আপনি খুচরা নিতে যান, সেই ক্ষেত্রে 1800 থেকে 2000 টাকা আপনার কস্টিং পড়ে যাবে Honey Nuts তৈরি করতে। কারণ এখানে আমরা ব্যবহার করেছি আস্ত সাইজের পাঁচ পাঁচটা তিন ফল এবং হাদিসে বর্ণিত মাবরুম খেজুর, আজোয়া খেজুর, আখরোট বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, থাই চীনা বাদাম, গোল্ড কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, ড্রাই আলু বখারা, সাদা তিল এবং এ গ্রেডের লিচু ফুলের মধু। এই সকল ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করা হয়েছে, তা আপনার শরীরের আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম সহ সকল ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করতে খুবই সহায়ক। এবং যারা মুখরোচক খাবার খেতে পছন্দ করেন, কোয়ালিটিফুল খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য এই Honey Nuts হতে পারে বেস্ট একটি সলিউশন। আমাদের এই প্রোডাক্টটি আপনার অর্ডার করতে অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে চেক করে তারপর আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।
حبيب سلام عليك، صلوات الله.